স্পিসিজ কি? জীববিজ্ঞান পড়তে গেলে বিভিন্ন ধরনের প্রাণী, উদ্ভিদ, ব্যাকটেরিয়া, ভাইরাস এই সমস্ত কিছু সম্পর্কে জানবার দরকার হয়। এবার একটি মানুষের পক্ষে তো লক্ষ লক্ষ কোটি কোটি বায়োলজিক্যাল জিনিস সম্পর্কে জানা সম্ভব নয়। সেই জন্য বিজ্ঞানীরা করেছেন কি, যে তাদেরকে বিভিন্ন রকম গ্রুপে ভাগ করেছেন, ক্লাসিফিকেশন যাকে বলা হয়, শ্রেণী বিভাগ। এবার এই গ্রুপে ভাগ করার জন্য তাদের মধ্যে কি কি মিল আছে, কি কি অমিল আছে, এগুলোর উপর ভিত্তি করে এই ক্লাসিফিকেশন বা শ্রেণী বিভাগ করা হয়ে থাকে। এবার এই যে ছোট ছোট করে ভাগ করা হয়, গ্রুপ করা হয়, তার সব থেকে যে ছোট ভাগটা সেটাকে বলা হয় স্পিসিজ। প্রাণীর ক্ষেত্রে উদাহরণ হিসেবে বলি, দুটি বিভিন্ন স্পিসিজ মানে এমন দুটি ধরনের প্রাণী যারা কখনোই নিজেদের মধ্যে মেটিং করে বাচ্চা তৈরি করতে পারবে না, বা যদি তৈরি করতেও পারে সেই বাচ্চা নিজে কিন্তু আর প্রজননশীল থাকবে না। অর্থাৎ স্পিসিজ হলো এমন একটা গ্রুপ যারা নিজেদের মধ্যেই শুধু মেটিং করতে পারে এবং মেটিং করে প্রজননশীল বাচ্চা তৈরি করতে পারে। তাহলে কোনো একটা স্পিসিজ ভাবতে গেলে তার মধ্যে কি কি বৈশিষ্ট্য দেখতে হবে? প্রথমত, তারা তো বাইরে থেকে দেখতে একই রকমই হবে। দ্বিতীয়ত, যেটা ভেতরে খুব জরুরি, সেটা হচ্ছে তাদের পরস্পরের সাথে মেটিং করতে পারতে হবে। 3 নম্বর, মেটিং করার পরে বাচ্চা তৈরি করতে হবে। 4 নম্বর, সেই বাচ্চাকে বেঁচেও থাকতে হবে। আর 5 নম্বর, সেই বাচ্চাকে আবার একই রকম বা নিজের মতো কারোর সাথে মিটিং করে এই রকম ভাবে আবার প্রজননশীল জীবিত বাচ্চা তৈরি করতে পারতে হবে। একটা খুব সহজ উদাহরণ দিই, ঘোড়া আর গাধার মধ্যে মিলন হতে পারে, তার ফলে কি তৈরি হয়? খচ্চর তৈরি হয়। খচ্চর বেঁচে ঠিকই থাকে, কিন্তু খচ্চর নিজে কোনো খচ্চরের সাথে মিলনে সক্ষম নয়, ঘোড়া বা গাধার সাথেও মিলনে সক্ষম নয় এবং বাচ্চাও তৈরি করতে পারে না। তাই ঘোড়া কিন্তু একটা স্পিসিস, কারণ সে আরেকটা ঘোড়ার সাথে মিলে একটা ঘোড়া তৈরি করতে পারে। গাধা একটা স্পিসিস, সেও একটা গাধার সঙ্গে মেটিং করে একটি গাধা তৈরি করতে পারে। কিন্তু ঘোড়া গাধায় মিলন হলে তাতে যে খচ্চর তৈরি হয় সে খচ্চর কিন্তু স্পিসিস নয়, একে আমরা বলি কি হাইব্রিড বা সংকর প্রজাতির প্রাণী। এরকম উদাহরণ প্রকৃতিতে বহু দেখা যায়।